Hello friends, welcome back to my channel. আমি নিয়ে চলে এসেছি বকখালি ভ্লগের দ্বিতীয় পার্ট। দ্বিতীয় দিনে আমরা সকালে উঠেই হোটেলের ছাদে চলে যাই। সেখান থেকে দেখো সিটা পুরো নিয়ার, কতটা কাছে দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখতে দেখতেই তারপরেই আমরা চলে যাই ব্রেকফাস্টের টেবিলে। আমরা এখন ব্রেকফাস্টের টেবিলে, এখানে ব্রেকফাস্টও খুব ভালো। অন্যদিকে মা বাবারা ব্রেকফাস্ট করছে, নিচে লুচি আর ঘুগনি। খেতে বেশ ভালো, ভালোই খেতে। কেমন খেতে? হোটেলের নাম বলো তোমাদের?
সমুদ্র সৈকত হোমস্টে, বকখালি।
হোমস্টে। সি বিচ থেকে কতক্ষণ?
সি বিচ থেকে 1 মিনিট পায়ে হাঁটা।
1 মিনিট পায়ে হাঁটা। হ্যাঁ। আর এদের তোমাদের রুম ভাড়া কিরকম আছে?
আমাদের রুম ভাড়া এমনি নর্মাল টাইমে 450 টাকা থেকে নন এসি স্টার্টিং গ্রাউন্ড ফ্লোর।
স্টার্টিং?
এবার ওপরে ফার্স্ট ফ্লোরে নিলে ওটা 100 টাকা ভ্যারি করে।
হুম
এবার সিজনে এলে আমাদের ফোন করে আসতে হয়, আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন আপনি, কার্ডেই আছে।
হুম
আর সিজনে একটু ভাড়াটা একটু ওপর নিচ হয়, কারণ
কার্ডটা দেখাও, কার্ডটা দেখাও।
এটা আমাদের কার্ড আছে, এটা ফোন নাম্বার ওখানে পেয়ে যাবেন আপনি, মালিকের সঙ্গে কথা বলে চলে আসবেন।
হ্যাঁ,
আমাদের এখানে খাওয়া দাওয়া সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের রেস্টুরেন্ট আছে।
রেস্টুরেন্ট আছে তোমাদের? হুম,
আর এখানে প্যাকেজ সিস্টেমও আছে, আপনি ফোন করে এলেই আপনার এবার পুরো, হ্যাঁ প্যাকেজ আছে।
প্যাকেজও হয়ে যাবে।
প্যাকেজ 699 টাকা থেকে আছে পার হেড। এবার ওটাও সিজন অনুপাতে ভ্যারি করে, ঠিক আছে। আর এসি আছে 750 থেকে 50 থেকে স্টার্টিং, ওটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে নিলে ওটাও 100 টাকা কি 200 টাকা কম ভ্যারি করে।
বেশি।
হ্যাঁ
আচ্ছা, তাই সব সময় ফোন করেই আসতে হবে, ফোন করে ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, ফোন করে এলে ভালো একটু ডিসকাউন্ট পাওয়া যায়।
আর এসেও বুকিং হয় যদি খালি থাকে, তাই তো?
হ্যাঁ, স্পট বুকিং হয়, যদি খালি থাকে তো পাবেন না। বেস্ট হচ্ছে আপনার বুকিং করে আসাই ভালো, কারণ বাইরে আসছেন।
সাইট সিনে যাওয়ার সময় আরও অনেক ধরনের হোটেল আমাদের চোখে পড়লো। তোমরা চাইলে এই হোটেলগুলোতেও ট্রাই করতে পারো। আমরা এখন যাচ্ছি বকখালি সাইট সিনে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন ঢুকছি হেনরি আইল্যান্ডে। হেনরি আইল্যান্ডের চেক পয়েন্ট। হেনরি আইল্যান্ডে প্রবেশের জন্য 10 টাকা করে প্রবেশ মূল্য দিতে হবে। হেনরি আইল্যান্ডের টিকিট কাউন্টার, এখান থেকে 10 টাকা করে পার হেড টিকিট কেটে নিতে হবে। দেখো কি সুন্দর চারিপাশটা হেনরি আইল্যান্ডের, ফুলের গাছে ভর্তি, দুদিকের ভিউটাই খুব সুন্দর।
যেমন সুন্দর পরিবেশ তেমন সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ সুন্দর, খুবই সুন্দর। যখন ইচ্ছা চলে যাওয়া যায়, মেন তো ওটা। এই যে রিসর্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা অনলাইনে বুক করতে পারো। এগুলো হেনরি আইল্যান্ডের নিজস্ব রিসর্ট, দেখো এখানেও রয়েছে।
খুব সুন্দর। এখানে ফিশের চাষ হয়, ফিশ প্রকল্প রয়েছে, তাই তো? মৎস্য প্রকল্প রয়েছে তো। কি মাছ? সমস্ত রকম মিষ্টি মাছ, মিষ্টি মাছ চাষ হয়। ও এসেছি, দেখো চারিদিকে সবুজে ঘেরা, কাঠের পোল দিয়ে ক্রস করছি। জায়গাটা আর পরিবেশটা ভীষণ সুন্দর। দেখো চারিদিকে সবুজে ঘেরা, কি অসাধারণ ভিউ, দারুণ। প্রচুর ম্যানগ্রোভ এখানে। সাদা বালির মধ্যে দিয়ে ম্যানগ্রোভের গাছের তলা দিয়ে আমরা চলেছি হেনরি আইল্যান্ডে। গাছগুলো দেখো কি সুন্দর, এক দেখো ভিউটা এবার দেখো ভিউটা, বিস্তৃত সি, আর কত কাছে জল, কত কাছে জল। এদিকে একটু জল, আবার কিছুটা আইল্যান্ডের মতন হয়, আবার ওদিকটা জল। আমরা যাচ্ছি কাঠের ব্রিজ দিয়ে, আর এই পাশে হচ্ছে সব ম্যানগ্রোভ, পুরো সুন্দরবনের মতো। এই দেখো আমরা এবার আগে চলে যাচ্ছি, টাটা। আমরা আগে চলে যাচ্ছি, টাটা করেছিস? মৎস্য বন্দর দেখতে, ফিশিং হারবার, ফিশ মৎস্য বন্দর। চলো এসেছি ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর। সুন্দর সুন্দর বোট রয়েছে, কত ট্রলার দাঁড়িয়ে আছে, এইগুলোতে করে মাছ ধরতে যায়। এখানে এটা ফিশিং হারবার, প্রচুর দূরে দূরে ট্রলার দাঁড়িয়ে আছে, তোমরা দেখো। এই দেখো, এই দেখো সব ট্রলার যায় এই নদী দিয়ে সমুদ্রে যায়, গিয়ে মাছ ধরে নিয়ে আবার এখানে রিটার্ন করে। গঙ্গা মায়ের মন্দির, ভেতরে মা আছে, এখন বন্ধ।
গঞ্জের সি বিচ দেখো, ট্রলার ভাসছে মাছ ধরার। ফ্রেজারগঞ্জের সি বিচ কেমন লাগছে বল? খুব সুন্দর লাগছে।
এটি ফ্রেজার সাহেবের বাড়ি ছিল কোনো এক সময়, এখন ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। সাইট সিন করতে করতেই আমরা লাঞ্চ সেরে নিই। এরপরই ট্রেন ধরার জন্য শিয়ালদায় ফেরার জন্য আমরা স্টেশনে পৌঁছে যাই।
থেকে আমরা ট্রেন ধরবো প্রতি 1 ঘন্টায়, 3টে 4টে 1:30 থেকে শুরু হয়, 1:30 3টে 4টে ট্রেন রয়েছে।
আজকে বাড়ি যাচ্ছি।
এই মতো ট্রেনে উঠে পড়েছি। টাটা টাটা করো সবাই।
টাটা